নিবেদন তব কাছে এই মোর শেষ নিবেদন সকল ক্ষীণতা মম গর্ভ দৃঢ় বলে অন্তরের অন্তর হইতে প্রভু মোর বীর যদেহ সুখের সহিতে সুখের কঠিন করি বীর যদেহ দুঃখে যাহে দুঃখ আপনারে শান্ত মুখেই পারে উপেক্ষিতে ভকতির বীর্য দেহ কর্মে যাহে হয় সে সফল প্রীতি স্নেহ পুণ্যে ওঠে ফুটি বীর্য দেহ ক্ষুদ্র জনে না করিতে হীন জ্ঞান বলের চরণে না লুটিতে বীর্য দেহ চিত্তের কাকি প্রত্যহের তুচ্ছতায় উর্ধ দিতে রাখি বীর যদেহ তোমার চরণে পাতিশির অহরণশীর আপনারে রাখি বারে স্থির